রাজ্যবাসীর জন্য যে সমস্ত সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে জনপ্রিয়তার দিক দিয়ে সবার উপরে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডারের ওপরে ভর করে এবারে লোকসভা নির্বাচনে বাংলায় দুর্দান্ত ফল করেছে তৃণমূল। গত বিধানসভা নির্বাচনে জেতার পরেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন সরকার গঠন করেই মহিলাদের আর্থিকভাবে বলিয়ান করতে এই প্রকল্পের সূচনা করেন তিনি, যা পরবর্তীকালে মাস্টার স্ট্রোক হয়ে ওঠে রাজ্য সরকারের। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকের মতেই এবারে লোকসভা নির্বাচনে বাংলায় সবুজ ঝড়ের নেপথ্যে অনেকটাই অবদান রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের। এই প্রকল্পের কারণেই রাজ্যের মহিলা ভোটের সিংহভাগটা পেয়েছে ঘাসফুল শিবির। এই প্রকল্পে মাসে পাঁচশো টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তফসিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের জন্য হাজার টাকা করে দেওয়া হতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তবে এই টাকার পরিমাণ সম্প্রতি হাজার টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে বারোশো টাকা, আর যারা পাঁচশো টাকা করে পেতেন তারা পাচ্ছেন হাজার টাকা। লোকসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে জোর কদমে প্রচার চালাতে দেখা গিয়েছিল তৃণমূলকে। তেমনই বিরোধীদের মুখেও উঠে এসেছিল মহিলাদের আর্থিক সাহায্য সংক্রান্ত বিভিন্ন প্রকল্পের কথা। আবার ভোট পরবর্তী হিংসাতেও উঠে এসেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গ। এবারে লোকসভা কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপির কাছে পরাজিত হয়েছে তৃণমূল, আর তারপর থেকেই কাঁথির অন্তর্গত খেজুরি বিধানসভাতে তৃণমূল কর্মীদের ওপরে বিজেপির অত্যাচারের অভিযোগ উঠতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো প্রতিনিধি দলের সদস্য হয়ে খেজুরিতে গিয়েছিলেন কুণাল ঘোষ। প্রতিনিধি দল আক্রান্তদের সঙ্গে কথা বলার পর এলাকায় একটি জনসভার আয়োজন করেন। সেখানেই তিনি ক্ষুব্ধ মন্তব্য করেন, যারা তৃণমূল কর্মীদের ওপরে হামলা করেছেন তারাও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান, কিন্তু এবার তাদের টাকা বন্ধের দাবি উঠেছে। যারা হামলার শিকার হচ্ছেন তারাই দাবি তুলেছেন যে দরকারে তাদের টাকা বন্ধ করে দেওয়া হোক, কিন্তু হামলাকারীরা যেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না পান। বিজেপির দুষ্কৃতীদের উদ্দেশ্য করে কড়া ভাষায় বা সতর্কতা দিতে শোনা যায় কুণাল ঘোষকে। রাজ্যবাসীর জন্য যে সমস্ত সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে জনপ্রিয়তার দিক দিয়ে সবার উপরে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডারের ওপরে ভর করে এবারে লোকসভা নির্বাচনে বাংলায় দুর্দান্ত ফল করেছে তৃণমূল। গত বিধানসভা নির্বাচনে জেতার পরেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন সরকার গঠন করেই মহিলাদের আর্থিকভাবে বলিয়ান করতে এই প্রকল্পের সূচনা করেন তিনি, যা পরবর্তীকালে মাস্টার স্ট্রোক হয়ে ওঠে রাজ্য সরকারের। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকের মতেই এবারে লোকসভা নির্বাচনে বাংলায় সবুজ ঝড়ের নেপথ্যে অনেকটাই অবদান রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের। এই প্রকল্পের কারণেই রাজ্যের মহিলা ভোটের সিংহভাগটা পেয়েছে ঘাসফুল শিবির। এই প্রকল্পে মাসে পাঁচশো টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তফসিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের জন্য হাজার টাকা করে দেওয়া হতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তবে এই টাকার পরিমাণ সম্প্রতি হাজার টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে বারোশো টাকা, আর যারা পাঁচশো টাকা করে পেতেন তারা পাচ্ছেন হাজার টাকা। লোকসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে জোর কদমে প্রচার চালাতে দেখা গিয়েছিল তৃণমূলকে। তেমনই বিরোধীদের মুখেও উঠে এসেছিল মহিলাদের আর্থিক সাহায্য সংক্রান্ত বিভিন্ন প্রকল্পের কথা। আবার ভোট পরবর্তী হিংসাতেও উঠে এসেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গ। এবারে লোকসভা কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপির কাছে পরাজিত হয়েছে তৃণমূল, আর তারপর থেকেই কাঁথির অন্তর্গত খেজুরি বিধানসভাতে তৃণমূল কর্মীদের ওপরে বিজেপির অত্যাচারের অভিযোগ উঠতে শুরু করেছে।
এমন পরিস্থিতিতে শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো প্রতিনিধি দলের সদস্য হয়ে খেজুরিতে গিয়েছিলেন কুণাল ঘোষ। প্রতিনিধি দল আক্রান্তদের সঙ্গে কথা বলার পর এলাকায় একটি জনসভার আয়োজন করেন। সেখানেই তিনি ক্ষুব্ধ মন্তব্য করেন, যারা তৃণমূল কর্মীদের ওপরে হামলা করেছেন তারাও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান, কিন্তু এবার তাদের টাকা বন্ধের দাবি উঠেছে। যারা হামলার শিকার হচ্ছেন তারাই দাবি তুলেছেন যে দরকারে তাদের টাকা বন্ধ করে দেওয়া হোক, কিন্তু হামলাকারীরা যেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না পান। বিজেপির দুষ্কৃতীদের উদ্দেশ্য করে কড়া ভাষায় বা সতর্কতা দিতে শোনা যায় কুণাল ঘোষকে।